এই ক্রিমটা সিজারের দাগের জন্য ভাইয়া নিচ্ছে।
যে কোনো অপারেশনের পরে এই দাগ দূর করার জন্য এই মেডার্মা ক্রিমটা বাংলাদেশের যারা টপ সার্জন আছে তারা কিন্তু সাজেস্ট করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলটি যেহেতু সার্জিক্যাল চ্যানেল, এখানে সব ধরনের প্লাস্টিক অ্যান্ড কসমেটিক সার্জারিগুলো করা হয় এবং প্রতিদিনই আমাদের এখানে অপারেশন হচ্ছে। তো অপারেশন পরবর্তী একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা দাগ দূর করার জন্য যে ক্রিমটা লাগে। যে কোনো অপারেশনের পরে যদি দাগ একদম কমও হয় তারপরেও তো ভাই কিছুটা দাগ হয়। তো এই দাগ দূর করার জন্য এই মেডার্মা ক্রিমটা বাংলাদেশের যারা টপ সার্জন আছে তারা কিন্তু সাজেস্ট করে। তো আজকে এই ক্রিমটা নিয়ে কিছু কথা বলবো এবং এই ক্রিমটা কিভাবে অর্ডার করবেন, এবং এই ক্রিমটা মনির ভাই আজকে অর্ডার করেছে, তো আমি প্যাকেট করব এবং এই ক্রিমটা সম্পর্কে বিস্তারিত আমি বলবো আপনাদের। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে বাট আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো মেডার্মা যে ক্রিমটা, এই ক্রিমটা মূলত দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়। সার্জারির পরে যে দাগগুলা হয়, মেয়েদের সিজারের পরে যে দাগটা হয়, বা যে কোনো অপারেশনের পরে যে সেলাই পরে, সেই সেলাইয়ের যে দাগটা থাকে সেই দাগটার জন্য এটা খুবই ভালো কার্যকরী। এবং এই ক্রিমটা বাইরের ক্রিম, জার্মানির ক্রিম। অনেকে আপনারা ফার্মেসিতে খুঁজেন কিন্তু পান না। যদি ফার্মেসিতে না পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। তবে এটা নেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদের। আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই জন্য প্যাকেট করতে করতে আমি কথাগুলো বলি। এটা হচ্ছে এক প্রবাসী ভাই অর্ডার করেছে ওনার ওয়াইফের জন্য, ভাইয়ের নাম মনির। তো এইটা আমরা আজকে প্যাকেট করে স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠাই দেবো। আজকে বিকেলে এটা চলে যাবে, পাঁচটার আগেই আমাদের এইখান থেকে পাঠানো হবে। তো এই ক্রিমটা যেহেতু সব জায়গায় পাওয়া যায় না, আমি আবারও বলছি, এটা যদি আপনারা ফার্মেসিতে খুঁজবেন, যদি না পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। মনির ভাইও দু তিন দিন সময় নিয়েছিল, পরে আজকে আবার কথা বলে এটা অর্ডার করলো। তো আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে এই বেল্টগুলা, এগুলা হচ্ছে ছেলেদের স্পেশাল বেল্ট। বুকে অপারেশন হলে, মূলত গাইনোকমাস্টিয়া সার্জারি হলে এই বেল্টগুলা প্রয়োজন হয়, এই বেল্টগুলো আমরা পাঠাই দিই। তো বেল্টগুলো পাঠানোর সময় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, শুধু কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা নিয়ে পাঠাই দিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেলে। বাট এই ক্রিমটা নেওয়ার সময় আমরা ফুল টাকা পেমেন্ট নিয়ে নিই। এর কারণ হচ্ছে এই ক্রিমটা ভাই সব জায়গায় আপনি খুঁজে পাবেন না। তো অনেক কষ্ট করে যখন এটা আপনাকে দেওয়া হচ্ছে, কোনো কারণে যদি আপনি এটা রিসিভ না করেন সেক্ষেত্রে সমস্যা হয়। এটা যাবে আসবে, আসতে গিয়ে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পুরো ক্ষতিপূরণ আমারই লাগবে, ওই কাস্টমার কিন্তু এটা বেয়ার করবে না।
এই জন্য আমরা এর আগে ক্যাশ অন ডেলিভারি দিতাম। ক্যাশ অন ডেলিভারি দেওয়ার পরে দেখলাম যে এক ভাই বলছে যে আমি ক্রিমটা নেব না, মানে বলছে মন গড়া কথা যে আমি ভাই এটা নেব না, আমি অন্য জায়গা থেকে কিনেছি। তাহলে ভাই আপনি যখন কিনবেনই তাহলে কেন আমাদেরকে অর্ডার করেছেন? আর অর্ডার যেদিন করবেন সেদিন কি ভাই একদিনে পৌঁছানো সম্ভব? আপনারাই বলেন। এই জিনিসটা যেতে সময় লাগবে না? এই জিনিসটা যেতে আপনার কম করে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা লাগবে, সেই সময় তো আপনাকে দিতে হবে। সো সেই সময়টা না দিয়ে অর্ডার করে সে বলছে যে এটা আমি আর রিসিভ করবো না। সেক্ষেত্রে রিসিভ যখন করবে না আমাদের কিন্তু সমস্যা হয়ে যায়। প্রোডাক্টটা এত যত্ন করে কষ্ট করে প্যাকেট করে পাঠাচ্ছে, আপনি বলছেন যে আমি কিনবো না, তো সেটা কিন্তু আগে আপনাদের হিসাব করা উচিত। তো এরপরে কি করলাম যে যেহেতু আমাদের যে অপারেশনগুলো হচ্ছে প্রতিনিয়ত, সেই পেশেন্টটাই তো এটা নিয়ে আমাদের শেষ হয়ে যাচ্ছে। পরবর্তীতে যে ডিসিশনটা আমরা নিলাম যে আমরা বাইরে আর এই ক্রিম পাঠাবো না, কারণ ঝামেলা করে। আর বাইরে যদিও পাঠাই, ফুল টাকা যারা পেমেন্ট করবে তাদেরকে আমরা পাঠাই দিই। কারণ ভাই আমাদের যে সার্জিক্যাল সেন্টার বলেন বা আমাদের যে চ্যানেলটা, আমাদের যে পেজটা, এটা কিন্তু দীর্ঘদিনের পথ চলা, দু হাজার উনিশ সাল থেকে, কিন্তু ভুল বলছি, দু হাজার সতেরো সাল থেকে। তো যেহেতু এই ভিডিওগুলা অনলাইনে যায়, তো অনেকে আছে যারা আমাদের পেশেন্ট না, যেমন এই ক্রিমটা সিজারের দাগের জন্য ভাইয়া নিচ্ছে। এই ক্রিমটা যে আপু, উনি আমাদের কোনো পেশেন্ট না, সিজার করেছে অন্য জায়গায়, অন্য কোথাও, ওই ডাক্তার সাজেস্ট করেছে যে মেডারমাটা দরকার। তো ভাইয়া প্রবাসে থাকে, প্রবাস থেকে কিন্তু এটা অর্ডার করলো, উনি ফুল টাকা পেমেন্ট করেই কিন্তু অর্ডার করলো। তো ফুল টাকা যারা পেমেন্ট করবে শুধু তাদেরকেই আমরা এই ক্রিমগুলো পাঠাবো, এর বাইরে আমরা কোনো ক্রিম পাঠাবো না, ঠিক আছে? আপনারা রিকোয়েস্ট করবেন না, আপনারা ফার্মেসি থেকেই কিনে নেবেন। আমি দামটাও বলে দিচ্ছি, এটা হলো মনির ভাইয়ের, মনির ভাই লিখলাম, ঠিক আছে? সো যারা সিজারের পেশেন্ট আছেন তারা এই ক্রিমটা নিতে পারেন। এটা আপনাদের বড় ডাক্তার হলে উনিই বলে দিবে যে এই ক্রিমটা ইউজ করেন। তারপরে অনেক সময় পাওয়া যায় না, না পেলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্রিমটার দাম তেরোশো পঞ্চাশ টাকা, ক্রিমটার দাম তেরোশো পঞ্চাশ টাকা। আর যেহেতু আমরা এখান থেকে কুরিয়ারে পাঠাবো, কুরিয়ার চার্জটা আপনাকে আলাদা বেয়ার করতে হবে একশো পঞ্চাশ টাকা। তাহলে যে দামটা হয় টোটাল আমাদের কাছে বিকাশ করে দিলে, যেদিন বিকাশ করবেন, যদি সকাল সকাল বিকাশ করা হয় তাহলে ওই দিনই পাঠানো যাবে, আর বিকেল বা সন্ধ্যা হলে ওই দিন তো আর কুরিয়ার করা যাবে না, পরের দিন সকালে পাঠানো হবে। সো মনির ভাইয়ের জন্য এটা আমি প্যাকেট করলাম, একটা ভিডিও করে দিলাম। যারা কাস্টমার আছেন, আমাদের মানে অচেনা কাস্টমার, তারা এই ঝামেলাটা বেশি করে যে রাজ ভাইয়ের কাছে পনেরোশো টাকা পাঠাবো আবার প্রোডাক্ট আমরা পাবো কিনা। তো এরকম কনফিউশন থাকলে আমাদের কাছ থেকে কেনার দরকার নাই, আপনি ফার্মেসি থেকেই কিনবেন। বাট যদি মনে হয় যে না আমি কোনো জায়গায় পাচ্ছি না, তাহলে ফুল টাকা পেমেন্ট করলে কিন্তু এইভাবে প্যাকেট করে আমরা পাঠাই দেবো। আর এগুলা এন্ট্রি দেওয়া হয় স্টেড ফাস্ট কুরিয়ারের সফটওয়্যারে, এগুলো এন্ট্রি দিয়েই কিন্তু পাঠানো হয়।
মনির ভাই একজন প্রবাসী, একটু আগে আমার সাথে আসলে এটা ফাইনাল করলো। তো এই হচ্ছে ওনার এন্ট্রিটাও আমি দিয়ে দিয়েছি মনির ভাই। এখন ওনার অ্যাড্রেসে আজকে এটা আমরা পাঠাই দিব। সো যারা ভাবছেন যে কাটা ছেঁড়া দাগের জন্য ক্রিম ইউজ করব, তারা এই ক্রিমটা ইউজ করতে পারেন, আশা করি ভালো কাজ হবে। আর সব থেকে বড় কথা যে ডাক্তাররা আপনাকে সাজেস্ট করবে, বাংলাদেশে যারা বড় টপ টপ সার্জন তারাই কিন্তু বলবে যে এই ক্রিমটা আপনারা ইউজ করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আর যাদের ক্রিম লাগবে, আমাদের কাছে এখন আছে চার পিস, এখানে এক পিস, ওইখানে তিন পিস, টোটাল চার পিস আছে। তো যারা প্রয়োজন মনে করছেন তারা ঝটপট অর্ডার করবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন। ও আর একটা কথা, যে ক্রিমটা যারা হাতে পাবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজের যে এই ক্রিমের ভিডিওর লিঙ্ক আছে সেই কমেন্ট একটা কমেন্ট করে দিবেন, তাহলে সবাই কিন্তু জানবে যে না, রাজ ভাই কাজগুলো সঠিকভাবে করছে। হয়তো আপনি একটা কমেন্ট করে দিলেন যে আমি ক্রিমটা সঠিকভাবে পেয়েছি। কারণ এখন দেখবেন যে মানে ফেক, ফেকের কোনো অন্ত নেই, ওই ফেকের ফেকের মধ্যে কিন্তু আমরা পড়ে যাচ্ছি, অনেকে বিশ্বাস করতে চায় না। এই জন্য সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, ক্রিমগুলা যারা অর্ডার করবেন হাতে পাবেন তারা প্লিজ একটা কমেন্টস করে দিবেন যে ক্রিমগুলো আপনারা সঠিকভাবে হাতে পেয়েছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।